আর একটা দোয়া শিখাই দেয় ইনশাল্লাহ এই দোয়া করলে রিজিক তো বাড়বে ইনশাল্লাহ আপনার যত ঋণ আছে ইনশাল্লাহ আল্লাহ সত্য করে দিবে বিশ্বাস করলেন না এই দোয়া শিখায় দিচ্ছি এই জন্য আমাকে হাদিয়া দেওয়া দরকার স্পেশালি আমাকে এখন হাদিয়া দেওয়া দরকার গুরুত্বপূর্ণ দোয়া শিখাই দিচ্ছি আলী রাজি আল্লাহ বলেছেন কোন ব্যক্তির যদি পাহাড়ের সমানও ঋণ থাকে এই দোয়া যদি আমল করে আল্লাহ ওই ঋণও শোধ করে দিবেন সাহায্য আর ঋণ কেমন জানেন ওই যে এখন মানুষ ঋণ নিচ্ছে এক কোটি টাকা ব্যাংক থেকে দুই কোটি টাকা ব্যাংক থেকে হ্যাঁ কত বছর দশ বছরের জন্য বিশ বছরের জন্য বাড়ি করছে তাই না তার ধারণা এমন যে সে মারা গেলে তার ঋণটা কেউ না কেউ শোধ করে দিবেই দিবে তাই তো আর আল্লাহ রসুল কি বলছেন দেখেন একজন মারা গেছেন নবী সালামের সময় একজন মারা গেছেন তো নবী সালাম বলছেন এই ব্যক্তির কি কোনো ঋণ আছে একজন সাহাবী বলেন হ্যাঁ ইয়ারসল্লাহ তো ঋণ আছে নবীজি বললেন তোমরা ওর জানাজা পড়ো আমাকে ডেকো না তোমরা ওর জানাজা করে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না আমি এখন কেমন করে আপনাকে বুঝাবো ঋণ কত ভয়ঙ্কর জিনিস আপনি যে ব্যাংক থেকে তিন চার কোটি টাকার লোন নিয়ে রাখছেন লাখ লাখ টাকা লোন নিয়ে বসে আছেন দিব্যি সুখে বসে আছেন এমন চিন্তা যে আপনার মৌত হবে না আর নবী সাল্লাম সময়ে একজন মারা যাচ্ছেন তিনি বলছেন তোমরা জানাজা পড়ে নাও আমি জানাজা পড়তে চাচ্ছি না মানে ঋণগ্রস্ত ব্যক্তি জানাজাও তিনি পড়তেন না তারপরে একজন এসে বললেন ইয়া রসল্লাহ আমি তার ঋণ শোধ করে দিব তার যা ঋণ আছে আমি শোধ করে দিব তখন নবী এসে জানাজা পড়লেন সাল্লাহ তা আপনার এই কোটি কোটি টাকা ঋণ শোধ করার লোক তো রেডি আছে নাকি আছে না সমস্যা নেই আপনার জানা যা পড়া হবে আপনার মিলাতো হবে আপনার একটা বড় সড়ো দোয়াও হবে কিন্তু আল্লাহ পাক বলেছেন শহীদ আল্লাহর পথে যুদ্ধ করে শহীদ হয়েছে এই ব্যক্তির আত্মাও ঝুলে থাকে যতক্ষণ পর্যন্ত না তার ঋণটা শোধ করা হয় এবার বলেন আমি কি বুঝাবো আপনাকে আর কিছু বলতে হবে এখন সেই দোয়া শিখাচ্ছি আপনাদেরকে যে দোয়া শিখলে আপনারা ঋণ থেকে বাঁচবেন ইনশাআল্লাহ কত দিবেন বলেন আচ্ছা হ্যাঁ এই তো সুপ্রিয়া দোয়া করবেন যেন আল্লাহ পাকের দিনটাকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করতে পারে আমার সাথে বলেন দোয়াটা হচ্ছে আল্লাহ হম্মা ইকফিনি দি হেলা লিকা আন হার আমিকা ওয়াগ্নিনি দি এই দোয়াটা ছোট না এটা মুখস্থ করবেন শেষদায় পড়বেন নামাজের শেষদায় পড়বেন আত্মা হিয়া তো দরুদ শেষ তারপরে পড়বেন নামাজ শেষে হাত তুলে করবেন যখন তখন শেষ রাতটা করবেন ইনশাল্লাহ দেখবেন আপনার ঋণ বলতে কিছু থাকবেন ইনশাল্লাহ যদি থাকেও বড় কোনো ঋণ থাকেও আল্লাপাক অন্য কোনো মাধ্যমে এটা শোধ করার ব্যবস্থা করে দেবেন ইনশা ইনশা লালমনিহাটের একশো একর জায়গায় যত ধান হয় এতগুলো ধান যদি আপনার আমন নামায় লিখা থাকে মানে আপনার আমল নাম হচ্ছে তাকদিরে তাকদিরে আপনার তাকদিরে যদি লিখা থাকে যে আপনি একশো একর জমির ধান খাবেন তারপর মরবেন আছে না লিখা একটা দানা কম বেশি হবে আপনি যদি আল্লাহর প্রতি তাওয়াকুলি করেন তাহলে আপনি আল্লাহর পথে থাকবেন বিশ্বাস করবেন যে আল্লাহ যেটা লিখে রাখছে আমার তাকদিরের রিজিক এর একটা দানা রেখে আমি পৃথিবী থেকে যাব না সিম্পল তখন আপনার অন্য পথে যাওয়ার কোনো কারণ নাই আর যখন আপনি বিশ্বাস করবেন না না এটা আমার হাতে আমি যত পরিশ্রম করব তত রিজিক বাড়বে আমি যত ঘুষ নিব তত বাড়বে যত সুদ খাবো তত বাড়বে যত দুর্নীতি করবো তত বাড়বে তখন তো রিজিকের এই পুরো দায়িত্বটা আল্লাহ পাক আপনার হাতে ছেড়ে দিবে আল্লাহ পাক আপনাকে কোনো বারাকা দিবেন না ইয়ামহাকুল্লাহু রিবা ওয়ায়ুরবিস সাদাকাত সৎকা করলে সম্পদ বৃদ্ধি পায় আর রিবার মধ্য দিয়ে সম্পদ ধ্বংস হয় একদম মাটিতে মিশে কিভাবে ধ্বংস হয় সেটা এখন আলোচনা করার সুযোগ নাই সময় নাই আমি ইনশাল্লাহ আরেকদিন শুধু রিবানি আলাদা আলোচনা করব এটা সমাজের নিচু লেভেল থেকে উঁচু পর্যন্ত দরিদ্র মানুষদেরকে আরো দরিদ্র করবে আর ধনীদেরকে আরো ধনী করবে সম্পদ এক শ্রেণীর মানুষের হাতে গিয়ে জমা হয়ে যাবে সবার হাতে সম্পদ এভাবে সার্কুলেট করতে থাকবে না আর যখন আপনি জাকাত জাকাত ভিত্তিক অর্থনীতি চালু করবেন সৎকা করবেন হালালা হালালে থাকবেন ব্যবসা করবেন তখন সম্পদ এক হাত থেকে আরেক হাতে ঘুরতে থাকবে ঘুরতে থাকবে ঘুরতে থাকবে এটা এমনি বুঝবেন না ইনশাল্লাহ আরেকদিন বুঝাবো আসেন যে দারিদ্রতা দূর করতে চান স্বচ্ছলতা চান কয়েকটা কাজ করেন এই যে বললাম এক নাম্বার সুরাতুল ওয়াকিয়া তেলাবাদ করেন পাঁচক নামাজ জামাতে পড়েন ডেইলি কিছু সময়ের জন্য কোরআন তেলাওয়াত করেন আর আল্লাহর কাছে রিজিক চান জিকির বেশি বাড়ায় দেন পারবেন না ইনশাল্লাহ